যেই পরিমাণ খাবার এই মেজবান বিয়ে শাদীতে অপচয় হয়, আপনারা একটু পিছনের রুমগুলোতে গিয়ে দেখেন, যেখানে খাবার দাবারগুলো ফেলা হয়, কয়েকশো মানুষ খেতে পারবে এই ধরনের খাবার নষ্ট হয়। আপনারা, আমি শুধু আশাবাদী হব একটা বিষয়ে, অনেকে মেজবান দিয়ে থাকেন, এই মেজবানে তারা ভিআইপি, সিআইপি এবং যারা সাধারণ পাবলিক রয়েছে তাদের জন্য আলাদা আলাদা করে খাবার দাবারের ব্যবস্থা করেন। এতে করে এক বেলাতে সব টাকাটা শেষ হয়ে তারা ফিডব্যাক হিসেবে কি পায় সেটা আমি যাব না, ধর্মীয় দিক থেকে আমি যাচ্ছি না। তবে যে বিষয়টি বলবো, এটি যদি স্বেচ্ছাসেবী কাজে ইউজ করা হয় কিংবা আপনার সামনে যে রাস্তাটা রয়েছে সেটি যদি মেরামত করে দেন, এভাবে যদি একটু চিন্তা করেন, আমার মনে হয় না বাংলাদেশ চেঞ্জ হতে বেশ কিছুদিন সময় লাগবে। কারণ প্রতিটি বাড়িতে কয়েকজন, বছরে কয়েকজন এই ধরনের কাজগুলো করে থাকে। এটা যদি সঠিক রাস্তায় কাজ করা হয় এবং রাস্তাঘাটের পাশাপাশি বিভিন্ন ধরনের যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত তাদের খাতে যদি ব্যয় করা হয়, আমার মনে হয় টাকাটা সঠিকভাবে ইউজ হবে। এবং যেই পরিমাণ খাবার এই মেজবান বিয়ে শাদীতে অপচয় হয়, আপনারা একটু পিছনের রুমগুলোতে গিয়ে দেখেন, যেখানে খাবার দাবারগুলো ফেলা হয়, কয়েকশো মানুষ খেতে পারবে এই ধরনের খাবার নষ্ট হয়। আপনারা যদি একটু দেখেন, একজন একটা চিংড়ি মাছ বা একটা মুরগির মাংস দিয়ে সে ভাত খেয়ে উঠে যেতে পারবে, তার জন্য প্রায় 8-10টা আইটেম থাকে। তো ও কি করে, সবগুলো আইটেম যেহেতু দেওয়া হয়, সে সবগুলা থেকে টাচ করে, তার যেটা ভালো লাগে সেটাকে বাকিটা ফেলে দেয়। এটা কি মেজবান দিচ্ছেন নাকি মানুষকে অপচয়ের কাহিনী শিখাচ্ছেন? এই বিষয়টা আমি আবারও বলবো একটু চিন্তা করার জন্য। এবং যে পরিমাণ খাবার দাবার নষ্ট হয়, এই বিষয়টা আপনারা যারা সচেতন নাগরিক রয়েছেন, স্বেচ্ছাসেবী ভাইয়েরা রয়েছেন, আপনারাও যেখানে সুযোগ পাবেন আশা করি এই বিষয়টা একটু তুলে ধরবেন। বিয়ে এবং মেজবানে যে পরিমাণ খাবার নষ্ট হয় সেটা দিয়ে আরো একটা মেজবান দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।